Who is the man who asked me in English? What's your question?
My question is, can we perform or praying or prayer behind the so-called Wahhabi?
No, it is fully forbidden according the Sharia of Islam. Not jaiz.
Thank you very much.
What are you doing now?
I am teaching.
Teaching in college?
Yeah.
Sit down. উনি ইংলিশে প্রশ্ন করছেন, এই জন্য উত্তরটা ইংলিশেই দিলাম, উনি খুশি হইল আর কি। সম্মানিত সুধী, আমি আর আপনাদের কষ্ট দিচ্ছি না। ইংলিশ টিচার আপনি না? মাশাআল্লাহ, দেখছেন উনি মাস্টার, কিন্তু সুরত মৌলবীর। কোন আল্লাহওয়ালার সংস্পর্শ পাইছে? ফরাজি কান্দা, ঠিক আছে। এই জন্যই ফরাজি কান্দার সোহবত পাওয়াতে সুরতটা এত সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ। ফরাজি কান্দা হক সিলসিলা এবং খাঁটি সুন্নি, কোনো সন্দেহ নাই। আলহামদুলিল্লাহ। এবং মরহুম মনজুর আহমদ রহমতুল্লাহ কে নির্ভেজাল আশেক ছিল, কোনো সন্দেহ নাই। আমি দিল থেকে তাকে দোয়া করি।